আজ আমি আপনাদের বাটন ফোন থেকে গান ডাউনলোড করে দেখাবো।
অসম্ভব, অসম্ভব।
কি অবাক হচ্ছেন? বাটন ফোন থেকে আবার ডাউনলোড? অবাক হওয়ার দরকার নেই। দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেল Ghughu Lal। আপনাদের দেখানোর জন্য আমি এনেছি একটি স্যামসংয়ের বাটন ফোন, যার মডেল হচ্ছে এল থার্টি ফোর। এটি থ্রি জি ভিডিও সাপোর্ট করে। এবার দেখাবো কিভাবে বাটন ফোন থেকে ডাউনলোড করবেন গান, সে হোক অডিও অথবা ভিডিও, দুই রকম ডাউনলোড করতে পারবেন। এই জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ফোন সেট করার পর ফোন ওপেন করে ফোনে থাকা ব্রাউজারটি ওপেন করতে হবে। তো ব্রাউজার ওপেন করার পর ইনপুট ইউআরএল অপশনে ক্লিক করব। তারপর এখানে লিখতে হবে ওয়েবট্রিক ডট কম স্ল্যাশ লিখে ওকে প্রেস করতে হবে। এবার এখানে একটি ইন্টারফেস আসবে, এখান থেকে ওয়েবট্রিক সার্চে প্রেস করতে হবে। এবার আপনার পছন্দের একটি গান অথবা গায়কের নাম লিখে ওকে প্রেস করবেন। তো আমার পছন্দের একজন সিঙ্গার জাস্টিন বিবার, তো আমি তার নাম লিখে সার্চ দেব। এরপর সার্চ অপশনে প্রেস করব। এবার এখান থেকে আপনি চাইলে ভিডিও অথবা এমপি থ্রি দুইভাবেই ডাউনলোড করতে পারেন। এখান থেকে সার্চ করা গানটি খুঁজতে হবে। আমি শুধু জাস্টিন লিখেছি, তাই জাস্টিন বিবারের অপশনে প্রেস করব। তো এবার জাস্টিন বিবারের যতগুলো গান আছে সব আমার সামনে দেখাবে। এখান থেকে আমি জাস্টিন বিবারের let me love you গান, এই গানের মিউজিকটির উপর ক্লিক করব। এবার সেভ করার জন্য ফাইল সিলেক্ট করতে হবে। আমি ফাইল থেকে ভি কার্ড সিলেক্ট করব, যাতে আপনাদের দেখাতে সুবিধা হয় যে কোন ফাইলে গানটি ডাউনলোড হয়েছে। এবার ওকে প্রেস করব। দেখুন ডাউনলোড শুরু হয়ে গেছে। যেহেতু এটি বাটন ফোন, তাই ডাউনলোড হতে কিছু সময় লাগবে। আমার ডাউনলোড হয়ে গেছে। এবার গানটি শোনানো যাক।